ডাকসু নির্বাচনের আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই সিনেট ভবন থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, কেন্দ্রীয়ভাবে ফল ঘোষণার প্রস্তুতি কেমন দেখছেন এবং ফল ঘোষণায় কত সময় লাগতে পারে? মাসুদের সাথে সংযোগটি সম্ভবত বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে, সেখান থেকে যোগ দিচ্ছেন নূরে আলম। নূরে আলম, আপনি তো বিভিন্ন হল ঘুরছেন, তো ফল নিয়ে আপনার কাছে কি তথ্য আছে? একই সাথে জানতে চাই যে ডাকসু নির্বাচন বাতিলের দাবিতে আন্দোলনে নামা ছাত্র সংগঠনগুলো তারা আসলে কি বলছে?
দুপুর 2টার পর থেকে ছেলেদের যে 13টি হল আছে সেই হলগুলোতে ভোট গণনা শুরু হয়েছে। এরই মধ্যে আমরা মহসিন হলের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল পেয়ে গেছি, সেখানে ফুল প্যানেলে ছাত্রলীগ জয়ী হয়েছে। বাকি হলগুলোর ফল আমরা কখন নাগাদ পাবো সেই বিষয়টি আমরা ডাকসু নির্বাচনের পরিচালনা কমিটির উপদেষ্টা অধ্যাপক মাকসুদ কামাল স্যারের কাছ থেকে আমরা জানবো। একটু দর্শকদের আমরা স্যারের কাছ থেকে সেই তথ্যগুলো জানাতে চাই। স্যার, এই হলগুলোর ফল পেতে আমাদের কতক্ষণ অপেক্ষা করতে হতে পারে স্যার?
আমাদের ওএমআর মেশিনগুলো হল ইতিমধ্যে প্রত্যেকটি হলে গিয়েছে, ফল গণনা করা শুরু করেছে। আমরা সূর্যসেন হলে, যেহেতু আপনি এখন আছেন, সূর্যসেন হলে আমাদের হলের ফলাফল ঘোষণা করতে বা হল সংসদের ফলাফল আমরা দিতে আমার ধারণা আমরা 1 ঘন্টারও কম সময়ের মধ্যেই আমরা হলের ফলাফল ঘোষণা করতে পারব। আর ডাকসুর যে ফলাফল, হল সংসদের ফলাফল ঘোষণা করার পরেই আমরা ডাকসুর যে ব্যালট পেপারগুলো রয়েছে সেগুলি আমরা গণনা শুরু করব এবং গণনা শেষে আমরা এই ফলাফল প্রধান নির্বাচন কমিশনারের কাছে আমরা পাঠিয়ে দিব। ডাকসুর ফলাফল আমাদের প্রধান নির্বাচন কমিশনার বা ডাকসুর যিনি সভাপতি তিনি ঘোষণা করবেন, সমন্বয় করে 18টি হলের ফলাফল। আর হলের যে ফলাফল, হল সংসদের যে ফলাফল, সেটি কিছুক্ষণ পরেই গণনা শেষে আমরা এখানে ঘোষণা করব। সর্বসাকুল্যে যদি আমরা বলি, আমার ধারণা 2 ঘন্টার মধ্যে হল সংসদের ফলাফল আমাদের পরিপূর্ণ ফলাফল হয়ে যাবে। আর আপনি জানেন যে দুই একটা হলে এখনও ভোট গ্রহণ চলছে, সেই হিসাবে ডাকসুর ফলাফল ঘোষণা করতে হয়তো বা একটু লম্বা সময় লাগবে।
স্যার, ফলাফল ঘোষণার প্রক্রিয়াটা কি স্যার? আপনারা কোন পদ্ধতিতে ফলাফলটি নির্ধারণ করবেন স্যার?
আপনারা জানেন যে আমাদের শিক্ষার্থীরা ওএমআর শিটে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে, আমরা ওএমআর শিট ব্যবহার করেছি। আর ওএমআর শিট মেশিন আমাদের চলে এসছে, এখনই আমরা এটা গণনা করব। গণনার পরে হল সংসদ ফলাফল হলের প্রাধ্যক্ষ তিনি ঘোষণা করবেন। আর আমাদের ডাকসুর যে ফলাফল, সেটি 18টি হলের ফলাফলকে সমন্বয় করে ডাকসুর যিনি সভাপতি মাননীয় উপাচার্য তিনি ঘোষণা করার কথা।
স্যার, দিনভর নির্বাচনে ভোটারদের উপস্থিতি কেমন ছিল এবং কত শতাংশ ভোট পড়েছে? আপনি জানেন যে ছাত্রলীগ ছাড়া বেশ কয়েকটি সংগঠন নির্বাচন বয়কট করেছে স্যার, এই বিষয়টি নিয়ে স্যার আপনার মূল্যায়ন কি স্যার?
আমার ধারণা আমাদের প্রত্যাশিত পরিমাণ ভোটে পড়েছে। এই হলে আমরা 62%-এর উপরে সূর্য সেন হলে ভোট পড়েছে। অন্য অন্য হলের কথাও আমি শুনেছি, অন্য অন্য হলে 60%-এর উপরে, কোথাও কোথাও 65%-এর মতো, কোথাও 70%-এর মতো ভোট পড়েছে। ডাকসুর অতীত ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, অতীতে ইন অ্যান্ড অ্যারাউন্ড 50% ভোট পড়েছে। এবারে প্রথম ডাকসুতে আমরা দেখলাম যে 50% আমরা ক্রস করেছি, 60% বা অ্যাবভ 60% ভোট বিভিন্ন হলে পড়েছে।
স্যার, নির্বাচনের পরিবেশ কেমন ছিল স্যার আপনার দৃষ্টিতে?
আমি যেহেতু দিনভর সূর্য সেন হলে ছিলাম, সুতরাং সূর্য সেন হলের কথাটি আমি বলতে পারি। এখানে শিক্ষার্থীরা নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে এবং দুটো পর্যন্ত এখানে লম্বা লাইন ছিল। দুটোর পরে যারা এসছে দুই একজন, তাদেরকেও আমরা, যেহেতু তারা হল প্রেমীদের মধ্যে ছিল, তাদেরকেও আমরা ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দিয়েছি। সর্ববিচারে যদি আমি সূর্য সেন হলের কথা বলি, তাহলে এখানে ভোট ছাত্রদের নির্বিঘ্নে ভোট প্রয়োগ করার সুযোগ যেটি, সেটি তাদের হয়েছে এবং আমার ধারণা আমাদের শিক্ষার্থীরা অত্যন্ত সন্তুষ্ট, তারা সূর্য সেন হলে অত্যন্ত প্রাণবন্ত পরিবেশে ভোট প্রয়োগ করতে পেরে, ভোট দিতে পেরে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন ডাকসু নির্বাচন পরিচালনা পরিষদের সভাপতি অধ্যাপক মাকসুদ কামাল স্যারের বক্তব্য। আর যে প্রশ্নটি আপনি আমাকে করেছিলেন যে ছাত্র দল বাম সংগঠনগুলোর এই মুহূর্তে কি অবস্থান, তারা বেশ কিছুক্ষণ ধরে উপাচার্যের কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে। এছাড়া উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ পালন করার শেষ করে তারা আজকের দিনের মতো তাদের কর্মসূচি শেষ করে চলে যায় এবং তারা জানায় যে আগামীকাল সকাল 10টা থেকে টানা অবরোধ কর্মসূচিতে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ক্লাস পরীক্ষা বন্ধ রেখে তারা টানা অবরোধে যাবে। এর আগে তারা এই নির্বাচন বয়কট করেছে। ছাত্রদল, ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ এবং প্রগতিশীল ছাত্র জোটের প্রার্থীরা এই নির্বাচন বয়কট করেছে। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু ছিল এবং যেসব জায়গা থেকে অভিযোগ এসেছে সেগুলো দ্রুত ব্যবস্থা নিয়েছে এবং সাথে সাথে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। সেক্ষেত্রে বলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য আমাদেরকে জানিয়েছেন কুয়েত মৈত্রী হলের কথা, সেখানে নির্বাচন নিয়ে যে কারচুপির অভিযোগ ছিল সেটি প্রমাণিত হওয়ার সাথে সাথে সেই হলের প্রাধ্যক্ষকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং ভোট বাতিল করা হয়েছে। পরবর্তীতে নতুন প্রাধ্যক্ষ নিয়োগ দিয়ে আবার নতুন করে ভোট নেওয়া হয়েছে। আর আমরা সকাল থেকেই নির্বাচন দেখেছি, ছাত্র হলগুলোতে ভোটারদের উপস্থিতি ছিল সন্তোষজনক এবং তারা মোটামুটি আনন্দঘন পরিবেশে ভোট দিয়েছে। তারপরেও কিছু অভিযোগ ছিল, ছাত্রদল এবং বাম সংগঠনগুলো কিছু অভিযোগ করছে। এরই মধ্যে সেগুলো লিখিত আকারে রিটার্নিং কর্মকর্তার কাছে দিয়েছে।
নূরে আলম, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
রিটার্নিং কর্মকর্তা।
মাসুদুর রহমানের সংযোগটি আমরা পেয়েছি, সিনেট ভবনের সামনে থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন তিনি। মাসুদ, কেন্দ্রীয়ভাবে ফল ঘোষণার প্রস্তুতি কেমন দেখছেন এবং নির্বাচন পরিচালনা কমিটির উপদেষ্টা অধ্যাপক মাকসুদ কামাল তিনি বলছিলেন যে আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে হয়তো ফলাফল ঘোষণা করা হতে পারে, এই বিষয় নিয়ে আপনার কাছে কি তথ্য আছে?
ইতিমধ্যে কিন্তু মহসিন হল সংসদের যে রেজাল্ট সেটি কিন্তু আমরা পেয়েছি এবং সেই রেজাল্ট অনুযায়ী যে ছাত্রলীগ প্যানেল থেকেই সহসভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সহ সাধারণ সম্পাদক তিনটি বড় পদেই ছাত্রলীগ মনোনীত প্রার্থীরাই বিজয়ী হয়েছে এবং তাদের যে ভোটের যে পরিসংখ্যান সেই ভোটে দেখা যাচ্ছে যে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী, তার যিনি ভিপি পদে জয়ী হয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন শাকিল মিয়া, সে প্রায় 500-550 ভোটের ব্যবধানে কিন্তু শিশির জয়লাভ করেছে। এবং এর ক্ষেত্রেও সাধারণ সম্পাদকদের ক্ষেত্রেও একই অবস্থা, সেখানেও প্রায় 400-র ব্যবধানে ছাত্রলীগ মনোনীত প্রার্থী জয়লাভ করেছে এবং সহসাধারণ সম্পাদক পদেও কিন্তু একই অবস্থা, প্রায় 350-400 ভোটের ব্যবধানে জয়লাভ করেছে ছাত্রলীগ প্যানেল। তো এখন পর্যন্ত যেহেতু একটি হলের গণনা শেষ হয়ে এবং সেই হলের গণনা শেষ হওয়ার পর যেই প্রধান রিটার্নিং কর্মকর্তা কার্যালয় সেখান থেকে ব্যালট পেপার সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এই রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে কিছুক্ষণ আগে আনা হয়েছে এবং এখানে যেই ডাকসুর যেই ফলাফল সেই ডাকসুর ফলাফল এখানে এসে জমা দেওয়া হয়েছে। তো তারা সেই ফলাফলটি এখানে কম রেখে দিয়েছে এবং অন্যান্য যে বাকি হলগুলো রয়েছে সেগুলো আসলে এখান থেকে একসাথে করে তারপর ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। তো মহসিন হলে যেই ডাকসু নির্বাচনে যে ভোট দিয়ে দেওয়া হয়েছিল সেখানে আমরা একটা আনুষ্ঠানিকভাবে কেউ না বললেও আমরা একটি বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি সেখানে ছাত্রলীগের যে প্রার্থী তার চেয়ে কোটা সংস্কার আন্দোলনের যে প্রার্থী নুরু তিনি এগিয়ে আছেন। তো যদিও কোটা সংস্কার আন্দোলনের পক্ষ থেকে এই আন্দোলন বর্জন করা হয়েছে, তবে এরকম যদি অন্যান্য হলের রেজাল্টেও তারা এগিয়ে থাকে তারপরে তাদের কি ভোট পরিসংখ্যান কিভাবে কোথায় যেয়ে দাঁড়ায় সেটি এখন দেখার বিষয়। তবে এখন পর্যন্ত মাত্র একটি হলেই ফলাফল গণনা শেষ হয়েছে। তবে আরেকটি যেই কারণে এই ফলাফল একটু ধীরগতি হচ্ছে সেটি হচ্ছে যে ওএমআর মিনে এই ফলাফল গণনা করা হচ্ছে সেই ওএমআর মেশিন মাত্র 12টি, যেখানে হল আছে 18টি, যে কারণে একটি হলে শেষ হওয়ার পর যেই বাকি 6টি হলে ওএমআর মেশিন পৌঁছায়নি সেই হলগুলোতে একটি মেশিনের কাজ শেষ হলো ও পরবর্তীতে অন্য হলে পাঠানো হচ্ছে, যে কারণে কিছুক্ষণ বিলম্ব। আপনি যেমনটি সূর্য সেন হলের কথা বলছিলেন সেই হলেও কিন্তু এখনো।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যোগ দেবার জন্য। এবারে আমরা যাব মধুর ক্যান্টিনের সহকর্মী শাহাদাত স্বপনের কাছে। স্বপন, ছাত্রলীগ কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করেছে, সেখানে ছাত্রলীগ নেতারা কি বলেছেন সে সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
দেখুন, ছাত্রলীগের কাছে কিন্তু আজকে ক্যাম্পাসে সকাল থেকে বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, রোকেয়া হল সহ বিভিন্ন হলে যে আজকে ভোটে যে অনিয়মের বিষয়গুলি ছিল, এই বিষয়গুলি নিয়ে কিন্তু বেশি প্রশ্ন করা হয়েছে এবং এই বিষয়গুলি তারা তাদের সংগঠনের পক্ষ থেকে ডিফেন্ড করেছেন এবং তারা যেটি বলেছেন যে যেখানে যেখানে অনিয়মের বিষয় এসেছে সেখানে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়েছে এবং পুনরায় নতুন করে ভোট গণনার ব্যবস্থা করেছে, কাজে সেই বিতর্ক কিন্তু আর থাকে না। তারপরেও যে আজকে ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় যে বিক্ষোভ হয়েছে, যা বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, অর্থাৎ যেসব সংগঠন আজকে বা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অংশ নিয়েছে ছাত্রলীগ বাদে, তাদের বেশিরভাগই যে আজকে বিক্ষোভে অংশ নিয়েছে, তারা তাদের বিক্ষোভটাকে ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের যে আসন্ন যে তাদের যে পরাজয়, তাদের যে ব্যাপকভাবে পরাজয়, সেই পরাজয়ের যে গ্লানি, সেই গ্লানিকে থেকে আসলে বাঁচার জন্যেই তারা একটা এসকেপ পয়েন্ট খুঁজেছে এবং সেই পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু তারা আজকে ক্যাম্পাসের পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য তারা এরকম বিক্ষোভ করেছে। তাদের বিক্ষোভের আসলে সেরকম কোনো বলা যায় যে সারবত্তা ছিল না, তারা পরিকল্পিতভাবে এরকম বিক্ষোভ করেছে বলে ছাত্রলীগের পক্ষ থেকে 4টার দিকে যে সংবাদ সম্মেলন করা হচ্ছে, সেই সংবাদ সম্মেলনে ছাত্রলীগের সভাপতি শোভন এবং ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাব্বানির পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে।
ডাকসু নির্বাচনের খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্ত থেকে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মীরা। ডাকসু নির্বাচনের আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। ভিসির কার্যালয়ের সামনে থেকে সহকর্মী নূরে আলম, কুয়েত মৈত্রী হলের সামনে থেকে সহকর্মী জান্নাতুল ফেরদাউস এবং সিনেট ভবনের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাসউদুর রহমান। শুরুতেই আমরা যাব ভিসির বাসভবনের সামনে নূরে আলমের কাছে। নূরে আলম, ভোট বর্জনের ঘোষণা, অনির্দিষ্টকালে ধর্মঘটের ডাক, সবকিছু মিলিয়ে এখন ক্যাম্পাসের পরিস্থিতি কেমন দেখছেন এবং ভিসির কার্যালয়ের সামনে এখন কারা কারা রয়েছে সেই বিষয়ে আমাদের জানাবেন।
দুপুর 2টার দিকে ভোট বর্জন করে ছাত্রদল, প্রগতিশীল ছাত্র জোট, ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ সহ স্বতন্ত্র প্রার্থীরা। এরপরই তারা ঐক্যবদ্ধভাবে একটি বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিলটি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে এসে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করে। পরে তারা একজোট হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে অবরোধ কর্মসূচি পালন করে। এরপরে ওখান থেকে প্রগতিশীল ছাত্র জোটের নেতাকর্মীরা এই উপাচার্যের কার্যালয়ের সামনে চলে আসে। আমি এখন যদি কার্যালয়ের সামনের সেই আন্দোলনের চিত্র দর্শকদের একটু দেখাই, তাহলে দর্শকরা বুঝতে পারবেন যে কি অবস্থা এখানে। এখানে এই প্রগতিশীল ছাত্র জোটের নেতাকর্মীরা বলছেন, আজকে যে 28 বছর পরে যে নির্বাচন হলো সেটা নিয়ে শিক্ষার্থীদের মাঝে অনেক প্রত্যাশা ছিল। তারাও স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু তারা এই প্রগতিশীল ছাত্র জোটের প্রার্থীরা বলছেন এই নির্বাচনে কারচুপি করে প্রশাসন সেই পথটি রুদ্ধ করে দিল তারা বলছেন, এবং তারা অভিযোগ করছেন যে এই নির্বাচনে পুরোপুরি কারচুপি হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের সকাল থেকে হলে হলে ভোট দিতে দেয়া হয়নি এবং তাদের অভিযোগ সেখানে ছাত্রলীগের নেতাকর্মীরা নানাভাবে তাদেরকে বাধা দেয় এবং ছাত্র দল এবং প্রগতিশীল ছাত্র জোটের প্রার্থীদের উপরে হামলা চালায় বলে তারা অভিযোগ দিয়েছে। আমরা এই সব বিষয়ে ছাত্রলীগের সভাপতির সাথে কথা বলেছিলাম, তিনি এসব অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন এবং তিনি বলেন যে নির্বাচনকে বানচাল করার জন্য এ ধরনের অভিযোগ করা হচ্ছে এবং এটি পূর্ব পরিকল্পিত ছিল। তাদের ছাত্রলীগের দাবি, তারা এই জোটগুলোর নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে তারা এই ধরনের কর্মসূচি পালন করছে বলে ছাত্রলীগের সভাপতি দাবি করেছেন। তবে এখানে যারা আন্দোলনরত রয়েছে তারা বলছেন নির্বাচন সুষ্ঠু হলে তারাই নির্বাচিত হতেন এবং সাধারণ শিক্ষার্থীরা তাদেরকেই বেছে নিতেন, কিন্তু সেই পথটি আর হতে দেওয়া হয়নি, সেই পথটি তৈরি করে দেওয়া হয়নি, সেই পথটি বাধা পেয়েছে বলে তারা অভিযোগ করছেন। কিছুক্ষণ আগে প্রগতিশীল ছাত্র জোট, ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের একটি প্রতিনিধি দল প্রধান রিটার্নিং কর্মকর্তার সাথে বৈঠক করে এবং সেই বৈঠকে তারা এই সকল অভিযোগগুলো লিখিত আকারে রিটার্নিং কর্মকর্তাকে জানায়। সেখান থেকে বের হয়ে এসে প্রগতিশীল ছাত্র জোটের ভিপি প্রার্থী লিটন নন্দী আমাদেরকে জানান, তারা এই লিখিত অভিযোগটি যখন রিটার্নিং কর্মকর্তার কাছে দিয়েছেন, রিটার্নিং কর্মকর্তা তাদেরকে বলেছেন তার কিছুই করার নেই। তা এই প্রগতিশীল ছাত্র জোটের নেতাকর্মীরা দাবি জানায় যে ভোটের ফল স্থগিত করে, বাতিল করে, পুনর্তফসিল করে নতুনভাবে ভোট দেওয়ার, এবং এই বিষয়টি তারা রিটার্নিং কর্মকর্তার কাছে জানায়। রিটার্নিং কর্মকর্তা বলেন তিনি শুধুমাত্র এটি সুপারিশ করতে পারবেন এবং তাদেরকে আশ্বাস দেন যে তিনি এটি উপর মহলে সুপারিশ করবেন নির্বাচনের ফল স্থগিত করার জন্য। আর প্রগতিশীল ছাত্র জোটের নেতাকর্মীরা বলছে যতক্ষণ পর্যন্ত নির্বাচন বাতিল করা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন কর্মসূচি তারা চালিয়ে যাবে। এর আগে আমরা রোকেয়া হল সহ বেশ কয়েকটি ছাত্রী হলে সকাল থেকে নানা ধরনের বিক্ষোভ হয়, নানা ধরনের অভিযোগ ছিল। সেখানকার ছাত্রীরা আমাদেরকে অভিযোগ দেয়। রোকেয়া হলে সকালে 1 ঘন্টা ভোট বন্ধ ছিল, পরবর্তীতে সকাল 9টা থেকে ভোট দেওয়া শুরু হলেও দুপুর 12টার পর থেকে আবার নির্বাচনে কারচুপির অভিযোগ এনে শিক্ষার্থীরা ভোট বর্জন করে এবং ভোট বন্ধ রাখে। পরবর্তীতে হল প্রশাসন বিকাল 3টা থেকে আবার নতুন করে ভোট নেয়। এ সময় ছাত্রীরা অভিযোগ জানায় যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী যে ব্যালট বাক্সগুলো গতকাল দেওয়া হয়েছে সেটি আজকের ভোটের দিন সকালবেলা প্রার্থীদের সামনে খুলে দেখাতে হবে যে সেই বাক্সের ভেতরে কিছু নেই। রোকেয়া হলের প্রশাসন 9টি ব্যালট বাক্সের ভেতরে 6টি ব্যালট বাক্স প্রার্থীদেরকে দেখালেও বাকি 3টি ব্যালট বাক্স দেখায়নি। তারপরে এই বিষয়টি তারা যখন হল প্রশাসনকে জানায়, হল প্রশাসন তাদেরকে বলে যে পরবর্তীতে এটি দেখানো হবে। তার কিছুক্ষণ পরে আবার যখন দুপুর 12টার দিকে
নূরে আলম, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা এবারে যেতে চাই সিনেট ভবনের সামনে সহকর্মী মাসুদুর রহমানের কাছে। মাসুদ, আমরা জেনেছি যে নির্বাচনে অনিয়ম এবং কারচুপির বিষয়ে ছাত্র সংগঠনগুলো লিখিত অভিযোগ দিয়েছে। তো এই লিখিত অভিযোগে কি বলা হয়েছে এবং একই সাথে একটু জানাবেন যে এখন পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে?
এখন পর্যন্ত রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে আমাদেরকে তেমন ফলাফলের বিষয়ে কিছু জানানো হয়। কিছুক্ষণ আগে আপনি যেমনটি বলছিলেন যে যে সকল প্যানেল এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল ছাত্রলীগ ছাড়া সবাই সব প্যানেলের একজন করে প্রতিনিধি এখানে এসেছেন এবং এসে তারা লিখিত অভিযোগ প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছে তুলে ধরেছেন এবং সেখানে তারা প্রধান যে দায়িত্ব, প্রথমে আগে ফলাফলটি স্থগিত করতে হবে এবং এরপর এই নির্বাচন বাতিল করতে হবে, এরপর পুনঃ তফসিল দিতে হবে এবং এই নির্বাচন পুনরায় অনুষ্ঠান করতে হবে। এই সকল দাবির পরিপ্রেক্ষিতে প্রধান রিটার্নিং কর্মকর্তা যেটি জানিয়েছে যে তিনি আসলে একার পক্ষে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, যে কারণে তিনি বলেছেন যে নির্বাচন পরিচালনার একটি কমিটি রয়েছে, সেই কমিটি এইসব ধরনের অভিযোগের প্রেক্ষিতে ব্যবস্থা নিয়ে থাকে। তো তিনি সেই চিঠিটি নিয়ে এবং যারা সেখানে অভিযোগ করেছিলেন তাদের সঙ্গে নিয়েই এই রিটার্নিং কর্মকর্তার যে কার্যালয় ছিল সেখান থেকে তিনি বের হয়ে গিয়েছেন এবং এখন পর্যন্ত তিনি সেই পরিচালনা কমিটির সাথেই দেখা করার কথা আমাদেরকে জানিয়ে গিয়েছেন। এবং তিনি আরেকটি বিষয় যেটি পরিষ্কার করেছেন যে আজকের যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনে কিছু ঘটনার জন্য প্রশাসন বিব্রত। তিনি উদাহরণ টেনেছেন রোকেয়া হলে যে ঘটনাটি আমার আগের সহকর্মী বলছিলেন সেই ঘটনা এবং কুয়েত মৈত্রী হলে যে ঘটনাটি ঘটেছে, এই দুটি ঘটনার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন বিব্রত এবং তারা এইটির জন্য পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে বলে আমাদেরকে জানিয়েছেন। আর তিনি যেটি ফলাফলের পার্সেন্টেজের বিষয়টি যেটি জানতে চাইলেন যে কত শতাংশ ভোট পড়েছে, তো সেটি আসলে এখন পর্যন্ত কিন্তু যেই 18টি হলে ভোট গ্রহণ হয়েছে সেই 18টি হলের মধ্যে এখনও দুটি হল বাকি রয়েছে, আর বাকি 16টি হলে গণনা শুরু হয়েছে। সেই 16টি হলের এখন পর্যন্ত কোনোটিতে চূড়ান্ত ফলাফল আসেনি, অর্থাৎ চূড়ান্ত ফলাফল না আসা পর্যন্ত কিন্তু আসলে এই ফলাফলের কত শতাংশ ভোট পড়েছে সেটি জানা যায় না। সেই কারণে আমাদেরকে অপেক্ষা করতে বলেছেন এবং বলেছেন যে চূড়ান্ত ভোট গণনা শেষ হলে এই ফলাফলের
মাসুদ, কয়টা নাগাদ পূর্ণাঙ্গ ফলাফল পাওয়া যাবে সে সম্পর্কে কোনো ধারণা দিতে পারেন কি?
এই রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে একটি নির্বাচন হওয়ার পর একটি প্রধান রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যে ধরনের ফলাফল প্রকাশের জন্য পরিবেশ থাকতে হয় সে ধরনের পরিবেশ আমরা এখন পর্যন্ত দেখছি না। এই রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রধান রিটার্নিং কর্মকর্তা ছাড়া আর কেউই নেই এবং কিছুক্ষণ আগে তিনিও বের হয়ে গেছেন। অর্থাৎ এখন এই মুহূর্তে ফলাফলের বিষয়টি পুরো ঝুলন্ত অবস্থায় আছে যে কিভাবে ফলাফল ঘোষণা করা হবে। কিছুক্ষণ আগে আমাদেরকে বলেছে যে তাদের কাছে ফলাফল আসলে সেটি ঘোষণা করা হবে। একটি জায়গা থেকে বিভিন্ন কেন্দ্র থেকে ফলাফলটি আসার পর একটি দল লাগে, সেই দল সেই ফলাফলগুলোকে একসাথে করে সেটির একটি পূর্ণাঙ্গ ফলাফল তৈরি করবে, সেরকম কোনো টিমই।
পরবর্তীতে ঘোষণা করা হবে। মাসুদ, আপনাকে ধন্যবাদ। আমরা যাব কুয়েত মৈত্রী হলের সামনে জান্নাতুল ফেরদৌস তানভীর কাছে। তানভীর, প্রায় 3 ঘন্টা বন্ধ থাকার পর ভোট গ্রহণ শুরু হয়, তো এখন তো ভোট গ্রহণ নিশ্চয়ই প্রায় শেষ পর্যায়ে। তো ছাত্রীরা কি বলছেন, এবার কি তারা সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, আসলে সকাল ৮টায় ভোট গ্রহণ করার কথা ছিল, কিন্তু পরে অনিয়মের অভিযোগে সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়নি এবং পরবর্তীতে প্রভোস্টকে অব্যাহতি দেওয়া, নতুন ভারপ্রাপ্ত প্রভোস্ট নিয়োগ দেওয়া এবং ১১টা ১০ মিনিটে পরে ভোট গ্রহণ শুরু হয়। এবং যেহেতু সকালে ৩ ঘন্টা ভোট নেওয়া বিরতি ছিল, সেই কারণেই আসলে শিক্ষার্থীরা, ভোটাররা যাতে, সাধারণ ভোটাররা যাতে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এই কারণেই উপ-উপাচার্যের উপস্থিতিতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ৫টা ১০ পর্যন্ত, অর্থাৎ আগের যে ৩ ঘন্টা সেটি মেকআপ করা হবে, ৫টা ১০ পর্যন্ত ভোটাধিকার ভোট দেওয়ার জন্য শিক্ষার্থীদের জন্য সময় রাখা হবে। আমি কিছুক্ষণ আগেও কথা বলেছিলাম একজন হাউস টিউটরের সাথে, যিনি নির্বাচনী কর্মকর্তা হিসেবে কাজ করছেন এখানে। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে অনেক শিক্ষার্থী আসলে সকালবেলা এই ধরনের পরিস্থিতি দেখে তারা যারা হলের সাথে সংযুক্ত কিন্তু বাহিরে থাকেন তারা এসে আসলে আবার ফিরে গিয়েছেন, এরকম ফোন, বেশ কয়েকটি ফোন তারা পেয়েছেন। সেক্ষেত্রে তারা তাদেরকে আবার বলেছেন তারা যদি আবার আসতে চান এবং তারা ৫টা ২০ পর্যন্ত ওয়েট করবেন, সেক্ষেত্রে সেসব শিক্ষার্থীরা এসে আইডি কার্ড দেখিয়ে তাদের ভোটার সিরিয়াল নাম্বার নিয়ে তারা যদি যথোপযুক্ত প্রমাণ দেখিয়ে তারা ভোটার এটি দেখাতে পারেন, সেক্ষেত্রে তারা ভোট দিতে পারবেন। এবং অর্থাৎ ৫টা ২০ পর্যন্ত এ হলে ভোট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন হল কর্তৃপক্ষ। এবং প্রাধ্যক্ষ আমাদেরকে যেটি বলছিলেন যে পরবর্তীতে ১১টা ১০ মিনিটে যখন ভোট দেওয়া শুরু হয় তারপর সুষ্ঠু পরিবেশে ভোট নেওয়া হচ্ছে। এবং প্রার্থীরাও আমাদেরকে যেটি বলছিলেন যে ভোটার যারা দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা এবং প্রার্থীরাও বলছিলেন যে ১১টার পর আসলে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি এখানে সৃষ্টি হয়নি। আমরা জানতে চেয়েছিলাম আসলে কত শতাংশ ভোট পড়েছে ফজিলাতুন্নেসা মুজিব হল এবং কুয়েত মৈত্রী হলে। কুয়েত মৈত্রী হল থেকে আসলে আমাদেরকে এখন পর্যন্ত তেমন কিছু জানাতে পারেনি। তবে ফজিলাতুন্নেসা মুজিব হলে যেটি আমাদেরকে জানানো হয়েছে যে ১:৩০টায় জানানো হয়েছিল যে প্রায় ১২০০ শিক্ষার্থী এখানে ভোটার, ১০০০ শিক্ষার্থী ভোট দিয়েছে, অর্থাৎ প্রায় ৮০% শিক্ষার্থী ভোট পড়েছে ফজিলাতুন্নেসা মুজিব হলে। এই ছিল আমার কাছে সবশেষ পরিস্থিতি।
ডাকসু নির্বাচনের সবশেষ খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্ত থেকে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মীরা।